রসিকপুরে ব্রিটিশ আমলের নিদর্শন সুইচ গেট এখন বিনোদন কেন্দ্র। মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার রসিকপুর গ্রামে অবস্থিত সুইচ গেটটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা, যেখানে দিনে রাতে হাজার হাজার মানুষের আনাগোনা। স্থানীয় সূত্রে জানা গেছে, ব্রিটিশ আমলে নির্মিত এই সুইচ গেটটি রসিকপুর ও রতনপুর নদীর মাঝখানে অবস্থিত। মূলত নদীর জল নিয়ন্ত্রণের জন্য নির্মিত হলেও বর্তমানে এটি মানুষের কাছে বিনোদন কেন্দ্র হিসেবে ব্যাপক পরিচিত লাভ করেছে। সুইচ গেটটির জলধারা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। স্বচ্ছ পানির বুকে সুইচ গেটের উপর থেকে লাফঝাঁপ কিংবা খেলাধুলা যেন সৌন্দর্যের এক অনন্য দৃশ্য। দিন দিন এখানে দর্শনার্থীর সংখ্যা বাড়ছে। দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমাচ্ছে এই স্থানে। কেউ ঘুরতে আসছেন, আবার কেউ পিকনিক স্পট হিসাবেও জায়গাটি বেছে নিচ্ছেন।
দূর দূরান্তে আমরা যাইনি এই কারণে যে আমাদের আশেপাশে এই জায়গাটা অনেক ভালো লেগেছে। বিশেষ করে সুইচ গেট, পানির সৌন্দর্য তো আছেই, আবার সেই সাথে এইরকম একটু বাগান পরিবেশ আর কি, বেশ অনেক সুন্দর আর কি, যার কারণে এইটা চয়েস করা আর কি।
দর্শনার্থীরা বলেন, সুইচ গেটের সৌন্দর্য সত্যিই অসাধারণ। পানির স্বচ্ছতা আর চারপাশে প্রাকৃতিক দৃশ্য আমাদের মন ভরিয়ে দিয়েছে। এমন জায়গায় নিয়মিত ভ্রমণ করতে পারলে মনে প্রশান্তি আসে।
এখানে বহু দূর দূরান্ত থেকে লোকজন আসে। আমাদের হচ্ছে এখানে আমরা দর্শনা দাসঘর থেকে এসেছি আমাদের এখানে, হ্যাঁ, দর্শনা দাসঘর থেকে এখানে পিকনিক করার জন্য এসেছি।
প্রবীণ ব্যক্তিরা জানান, দীর্ঘদিন ধরেই এই সুইচ গেট নদীর জল নিয়ন্ত্রণ করে কৃষিকাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। কিন্তু সাম্প্রতিক সময়ে এর প্রাকৃতিক সৌন্দর্য আকৃষ্ট হয়ে প্রতিদিনই হাজারো মানুষের সমাগম ঘটছে। দর্শনার্থীদের উপস্থিতিতে রশিকপুর সুইচ গেট এখন প্রতিনিয়ত উৎসবমুখর হয়ে উঠছে। স্থানীয়রা আশা করছেন, যথাযথ রক্ষণাবেক্ষণ করা গেলে সুইচ গেটটি শুধু ঐতিহাসিক নিদর্শন হিসাবেই নয়, বরং এটি সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র হিসাবেও দেশ জুড়ে পরিচিত পাবে। রবিউল ইসলাম বাবু, মেহেরপুর, মুজিবনগর।